আমি স্ক্রিন রেকর্ড করে কোনো ভিডিও আপলোড করার পরে প্রায় সবাই এই প্রশ্নটা আমাকে করে যে ভাইয়া আপনার ডেস্কটপ আপনি কীভাবে কাস্টমাইজ করেছেন, এটার উপরে একটা ভিডিও দেন। সো আজকে আমি দেখাবো আমার কম্পিউটারে যে ডেস্কটপটা আছে সেটাকে আমি কিভাবে কাস্টমাইজ করি। অযথা কথা বাড়াবো না, সরাসরি আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই এবং এখানে গিয়ে আপনাদেরকে আমি বলি, এইরকম একটা ভিডিও অনেক আগে আমি আমার মেইন চ্যানেলে বানিয়েছিলাম, বাট সেটা ডিফারেন্ট ছিল, পদ্ধতিটা ডিফারেন্ট ছিল। বাট আজকে কারেন্টলি আমি যেভাবে করি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো অ্যান্ড উইন্ডোজ 11-এ দেখাবো, এর আগে উইন্ডোজ 10-এ দেখিয়েছিলাম। বাই the way, আপনার যদি উইন্ডোজ 10 থাকে আপনি সেম প্রসেসেই করতে পারবেন, বরং উইন্ডোজ 10 আর একটু ইজি। ওকে, সো প্রথম কোয়েশ্চেন সবার, সেটা হচ্ছে উইন্ডোজ 11-এ আমি এই টাস্কবারটাকে উপরে কিভাবে নিই। সো আমরা এক এক করে শুরু করি। এই টাস্কবারটাকে উপরে নেওয়ার জন্য আমি একটা থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করি এবং এটা একটা ফ্রি সফটওয়্যার। এই সফটওয়্যারটার নাম হচ্ছে Windhawk। আমি এইটার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনারা গুগলে যদি সার্চ করেন Windhawk লিখে তাহলেই চলে আসবে এবং এখান থেকে আপনি Windhawk ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর এইটার উইন্ডোজের যে ভার্সনটা আছে এখান থেকে যে ডাউনলোড করে ফেলবেন। অলরাইট, ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এটাতে ক্লিক করে ইনস্টল করব। এটা ফ্রি সফটওয়্যার, সো অন্যান্য সফটওয়্যারের মতো খুব নর্মালি ইনস্টল করবেন, এখানে কোনো ধরনের ঝামেলা নাই। ইনস্টলেশন চলাকালীন এই সফটওয়্যারটা কিছু ফাইল ডাউনলোড করে, সো আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করছে কত সময় লাগবে এটা ইনস্টল হতে। ইনস্টলেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি জাস্ট ফিনিশে ক্লিক করব, সাথে সাথে Windhawk রান হয়ে যাবে অ্যান্ড Windhawk রান হয়ে গেল। এখানে বলে দেই, এই Windhawk সফটওয়্যারটা কিন্তু শুধুমাত্র টাস্কবার উপরে নেওয়ার জন্য না, এটাতে প্রচুর পরিমাণে ফিচার আছে এবং নানানভাবে আপনি উইন্ডোজকে কাস্টমাইজ করতে পারবেন। ফর এক্সাম্পল স্টার্ট মেনুকে যদি কাস্টমাইজ করতে চান, এর বাইরেও উইন্ডোজের অনেক ফিচার আছে যেগুলো আপনি এটা দিয়ে এনজয় করতে পারবেন। ওকে, সো এখানে মড ইনস্টল করতে হয়, এটা মূলত হচ্ছে মাদার সফটওয়্যার এবং এটার উপরে আপনি চাইল্ড সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো ধরনের মড নেই আপাতত, নিচে ফিচার্ড কিছু মডস এগুলা লোড হচ্ছে। আমরা যদি ব্রাউজ মডসে ক্লিক করি তাহলে এক্সপ্লোর ট্যাবে যাবে এবং এখান থেকে আপনি অনেক ধরনের মড ইনস্টল করতে পারবেন। এবং প্রথমেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডের মধ্যে কিন্তু স্টার দেওয়া আছে, 5 স্টার যেগুলো দেখবেন বা 4 স্টারের কাছাকাছি সেগুলো ইনস্টল করবেন, একদম লো রেটিং যেগুলো সেগুলো ইনস্টল করবেন না। ওকে, আমরা হচ্ছে টাস্কবার উপরে নেওয়ার জন্য এখানে সার্চ করি টাস্ক বার টপ লিখে সার্চ করলেই চলে আসবে। এই যে task bar on top for Windows 11। So এইটাই আমরা ইনস্টল করব। আমি ডিটেলে ক্লিক করি, ডিটেলে ক্লিক করার পরে এটা পেজ ওপেন হবে এবং এখানে ইনস্টল নামের অপশন আছে। এখানে যদি ক্লিক করি তারপরে অ্যাকসেপ্ট রিস্ক অ্যান্ড ইনস্টলে যদি ক্লিক করি তাহলে কিন্তু ইনস্টলেশনটা স্টার্ট হয়ে যাবে অ্যান্ড এটা ইনস্টল হতে অল্প কিছুক্ষণ সময় লাগবে। এরপরে আমরা এটার কাস্টমাইজেশনের অপশন পেয়ে যাব। অলরাইট, ইনস্টল হওয়ার পরে খেয়াল করুন এটা রান হচ্ছে এবং এটা রান হতে কিছুটা সময় নেবে, 17-22%। এটা যখন ফুললি রান হয়ে যাবে তখন এইটা যে কাজ সেই কাজটা আপনারা দেখতে পারবেন। Done, as you can see আমাদের টাস্কবার সরাসরি উপরে চলে গিয়েছে এবং এখানে আর কোনো কিছুই করা লাগে নাই। আপনি যদি এটাকে অফ করতে চান তাহলে এখানে খেয়াল করুন ডিসেবল নামের একটা অপশন আছে, ডিসেবল করে দিলে এটা আবার নিচে চলে আসবে এবং এখান থেকে যদি আপনি রিমুভ করতে চান তাহলে এই অ্যাডনটাকে বা এই প্লাগইনটাকে আপনি পুরোপুরি রিমুভ করে দিতে পারবেন। আবার যদি হোমে চলে যান তাহলে ইনস্টল মডসের এখানে একটা অন অফ সুইচ আছে, এখানে ক্লিক করেও কিন্তু আপনি এই মডটা অফ করতে পারবেন আর তাতে করে আপনার এটা নিচে চলে আসবে। যেমন আমি যদি এটা এখন অফ করে দিই, দেখুন টাস্কবার নিচে চলে গেছে। আবার যখন এটা অন করে দিব টাস্কবারটা উপরে চলে যাবে।
As simple as that. So এই সফটওয়্যারে আমি আর তেমন কিছু কাস্টমাইজ করি না, বাট আপনারা চাইলে স্টার্ট মেনুটা কাস্টমাইজ করতে পারেন। এই যে Windows 11 start menu styler, এটা ইনস্টল করে স্টার্ট মেনুটাকে আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আপনি যদি চান উইন্ডোজ 11-এর মতো বানাবেন, উইন্ডোজ 7-এর মতো বানাবেন, ইভেন উইন্ডোজ XP-র মতো বানানোরও কিছু থিম আছে এটাতে, সো সেগুলো আপনারা দেখতে পারেন। অলরাইট, আমার কাজ এই পর্যন্তই। এটাকে আমি কেটে দিই। কেটে দেওয়ার পরে আমি মূলত এই টাস্কবারে আরও ছোটো ছোটো কিছু কাজ করি, যেমন রাইট বাটনে ক্লিক করে টাস্কবার সেটিংস থেকে প্রথমেই আমি হচ্ছে এইখান থেকে বেশ কিছু জিনিস কাস্টমাইজ করি যেগুলো উইন্ডোজ 11-এর ডিফল্ট। সো সার্চ বক্সের যে আইকনটা, এটা অলওয়েজ আমি শুধুমাত্র আইকন রাখি ছোট্ট করে, এবং কোপাইলট অফ করে রাখি, টাস্ক ভিউ, উইজেটস এই সব কিছু আমি অফ রাখি। পাশাপাশি এখানে যদি আমরা এই টাস্কবার বিহেভিয়ারে যাই তাহলে এখান থেকে বেশ কিছু জিনিস কাস্টমাইজ করতে পারবো। ফর এক্সাম্পল, আমি এই টাস্কবারের যে অ্যালাইনমেন্টটা এটা সেন্টারে না রেখে লেফটে রাখি। এখানে যেমন কম্বাইন টাস্কবার বাটনস, এইটা হচ্ছে লাইক আমি হচ্ছে when taskbar is full দিয়ে রাখি, তাহলে এখানে আমি প্রত্যেকটা উইন্ডোর ফুল নামটা দেখতে পাই। আর যদি আপনি এটা না দেন, অলওয়েজ যদি দেন, তাহলে নাম দেখা যায় না, জাস্ট আইকনটা দেখা যায়। সো আমার আবার নাম দেখা পছন্দ, এবং যখনই টাস্কবার ফুল হয়ে যায় তখন এগুলো আবার গ্রুপ হয়ে যায় বা ছোটো হয়ে যায়, এই কারণে আমি এটা ওপেন করে রাখি। It's up to you. Okay, so আমাদের টাস্কবার কাস্টমাইজেশন কমপ্লিট। এইবার আমার উইন্ডোজে সবসময় দেখবেন নিচের দিকে একটা আইকনের ডক থাকে, যে ডকটা আমি মূলত ম্যাক থেকে ইন্সপায়ার্ড হয়েই ইউজ করছি। আমি 2014-15 সালের দিকে ম্যাক ইউজ করতাম, আর ওইখান থেকে অভ্যস্ত হয়ে পরবর্তীতে এই কাস্টমাইজেশনের দিকে এসেছি। ওকে, সো আমি আরেকটা কাজ করি, টাস্কবারে বেশিরভাগ আইকনগুলোই আমি হচ্ছে বাইরে নিয়ে আসি। এখন এইটা আপনার প্রেফারেন্সের উপর ডিপেন্ড করে আপনি আনতে পারেন নাও পারেন, বাট আমার টাস্কবারটা যখন ফুল থাকে তখন একে তো ভালো লাগে, দ্বিতীয়ত এখানে বেশ কিছু প্রোডাক্টিভ ফাংশনও আছে। ফর এক্সাম্পল, আমি খুব বড় ধরনের একজন শর্টকাট ফ্রিক, সো আমি প্রচুর আইকন এখানে পিন করে রাখি টাস্কবারের মধ্যে। পিন করে রাখলে আমি হচ্ছে উইন্ডোজ প্লাস এখানে যে কোঅর্ডিনেটিং নাম্বারটা আছে, ফর এক্সাম্পল এখন কিন্তু এই যে এক্সপ্লোরারটা, এটা দেখুন 2 নাম্বারে আছে, এটা অ্যাকচুয়ালি 1 নাম্বারে আছে। সো আমি যদি উইন্ডোজ 1 প্রেস করি তাহলেই এই টাস্কবারটা ওপেন হয়ে যাবে। সেমভাবে আমি যদি এখন উইন্ডোজ 2 প্রেস করি তাহলে এজ ওপেন হয়ে যাবে, এবং আমি যদি এখন উইন্ডোজ 3 প্রেস করি তাহলে ক্রোম ওপেন হয়ে যাবে। এইভাবে আপনি যে কয়টাই পিন করবেন এখানে প্রত্যেকটাই কিন্তু আপনি একটা একটা করে ওপেন করতে পারবেন। সো টাস্কবারে পিন কীভাবে করবেন? সিম্পলি আপনি যে কোনো সফটওয়্যারের আইকনকে ড্র্যাগ করে যদি টাস্কবারে নিয়ে ছেড়ে দেন তাহলে পিন হয়ে যাবে। এটাকে যদি আমরা পিন করে দিই, সো আমি অ্যারেঞ্জমেন্টটা করি এইভাবে যে এক্সপ্লোরার যেটা, এক্সপ্লোরারটাকে সবার ডান পাশে রাখি, এরপরে বাকি যে সফটওয়্যার আছে সেগুলো সব বামে রাখি। এখন নিচের যে ডকটা, এই ডকটার জন্য আমি যে সফটওয়্যার ব্যবহার করি এটাও একটা ফ্রি সফটওয়্যার, এখানে পেইড কোনো কিছুই নাই। এই সফটওয়্যারটার নাম হচ্ছে উইনস্টেপ Nexus. এর আগে আমি অবজেক্ট ডক নামের একটা সফটওয়্যার আছে সেটা ইউজ করতাম, বাট অবজেক্ট ডকের চাইতে আমি এই নেক্সাসটাকেই এখন প্রেফার করি এবং নেক্সাসে কাস্টমাইজেশনের ফিচার বেশি, পাশাপাশি নেক্সাসটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। অলদো আমি এটা পেড ভার্সনটা কিনেছি, পেড ভার্সন কিনলে আপনি মাল্টিপল ডক ক্রিয়েট করতে পারবেন, বাট ফ্রি ভার্সনে একটা ক্রিয়েট করা যায়, অ্যান্ড I think একটাই এনাফ। আমি নিজেও পেডটা কিনে এখন মানে পস্তাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে না ফ্রিটাই বেটার ছিল, কারণ আমি একটার বেশি ইউজ করি না। ওকে, সো গুগলে সার্চ করে এখানে আসবেন আপনারা, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। আমরা যদি প্রোডাক্টসে যাই, অ্যাকচুয়ালি প্রোডাক্টসে না, আমরা তো সরাসরি নেক্সাসের পেজে আছি। এখান থেকে আমরা এই যে ফ্রি যে ভার্সনটা এটা ডাউনলোড করবো। সো ডাউনলোডে যদি ক্লিক করি তাহলে শুরু হয়ে যাবে ডাউনলোড। অ্যান্ড এই সফটওয়্যারটা একটু বড়, 380 মেগাবাইট, সো একটু সময় দিই। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা সিম্পলি এই ফাইলটা ওপেন করবো। এটা একটা জিপ ফাইল। সো আমরা এখন এক্সপ্লোরার দিয়ে ওপেন করি। ওপেন করার পরে এটার ভিতরে একটা সেট আপ ফাইল পাবেন, সেটাকে জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করবেন। আর যদি এই ধরনের ওয়ার্নিং দেয় তাহলে এটা ফলস ওয়ার্নিং, আপনারা মোর ইনফোতে ক্লিক করে জাস্ট রান এনিওয়েতে ক্লিক করে দিবেন, তাহলেই হবে। অ্যান্ড এই সফটওয়্যারটাও ফ্রি অফ কস্ট, মানে একদমই কমপ্লিটলি ফ্রি। সো আপনারা এটা ইনস্টল করার সময় কোনো ধরনের ঝামেলা পাবেন না, সিম্পল সফটওয়্যারের মতো ইনস্টল করে নেবেন। ডান, ইনস্টলেশন কমপ্লিট। এবং আমরা লঞ্চ নেক্সাসে টিক চিহ্ন রেখেই ফিনিশে ক্লিক করব অ্যান্ড সফটওয়্যারটা রান করে ফেলবো। ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপ্লিকেশনসগুলো আছে সেগুলো আমরা সব ক্লোজ করে দিই। এই হচ্ছে গিয়ে Nexus, এবং Nexus উপরের দিকে ইনিশিয়ালি লঞ্চ হয়। আমরা এইটার যে আইকনটা আছে সিস্টেম ট্রেতে সেটাকেও বের করে দিই। বের করে রাইট বাটনে ক্লিক করে প্রেফারেন্স, অথবা আপনি চাইলে এই ডকের মধ্যেও যখন রাইট বাটনে ক্লিক করবেন তখন এখান থেকেও আপনারা প্রেফারেন্সের অপশন পেয়ে যাবেন। এই যে Nexus থেকে প্রেফারেন্সেস, এখানে যদি যান তাহলে আপনি নেক্সাসের সকল কাস্টমাইজেশনটা করতে পারবেন। এখন আমি যেভাবে কাস্টমাইজ করি আপনারা অন্যভাবেও করতে পারেন, বাট আমি যেভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে অনেকগুলো ট্যাব আছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখান থেকে সব ধরনের সেটিং আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো এখানে ডিফল্ট যেটা থাকে ওইটাই আমি রাখি। এরপরে মডিউলসে যদি যাই তাহলে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের মডিউল অ্যাড করতে পারবেন, যেগুলো হচ্ছে নেক্সাসের নিজস্ব মডিউল। আমি এগুলো রিমুভ করে দিই অ্যাকচুয়ালি সবগুলা। পজিশন থেকে আমি এটা টপে আছে তো আমি এটাকে সবসময় বটমে রেখে দিই, বটমে রাখলে আমার পছন্দ। সো বটমের সাথে সাথে যাবে না, আপনি যদি অ্যাপ্লাইতে ক্লিক করেন তাহলে এটা বটমে চলে যাবে। এরপরে এখান থেকে আর তেমন কিছু কাস্টমাইজ করি না। যদি আপনারা চান যে এটার অ্যালাইনমেন্ট ডানে বামে কোথাও দিকে নিতে চান তাহলে এই দুইটা অপশন দিয়ে আপনারা করতে পারবেন। এরপর বিহেভিয়ারে যদি যাই তাহলে এই অটো হাইট টাইট এগুলো আমি কোনো কিছু এনাবল করি না, রেখে দেই। অ্যাপিয়ারেন্স থেকে অনেক কিছু কাস্টমাইজ করা যায়। অ্যাপিয়ারেন্সের মধ্যে হচ্ছে কতটুকু লার্জ হবে বা কতটুকু স্মল হবে। তো আমরা আগে থিমটা চেঞ্জ করি এখান থেকে, তারপরে হচ্ছে আমরা আইকনের সাইজ অ্যান্ড শেপ চেঞ্জ করতে পারবো। আমি এখান থেকে এইগুলো একটা একটা করে দেখলে আপনারা বুঝবেন যে আপনার কোনটা ভালো লাগে, বাট আমি একদম সিম্পল যেটা সেটা ইউজ করি। Let me find it. Actually default যেটা আছে আমি এইটাই ইউজ করি, এটার নাম হচ্ছে Windows 10 NX। এবং এইটা সেট করে রেখে এটা যা সিলেক্ট করে, যদি সিলেক্টেড না থাকে সিলেক্ট করে দেন অ্যাপ্লাইতে ক্লিক করবেন তাহলে হয়ে যাবে। অ্যান্ড then আমরা চলে যাই অ্যাপিয়ারেন্সে। তো অ্যাপিয়ারেন্স থেকে আমি এই ডকের সাইজটাকে ছোট করে দিই। খেয়াল করুন আমি যদি এই how large do you want the dock icons to be, so আইকনসগুলোকে ছোট করতে হবে। আমরা আইকনটাকে ছোট করি, এখানে ডিপেন্ড করে আপনার কী পরিমাণ আইকন আছে তার উপর। সো আমার কাছে এই ধরনের সাইজ ভালো লাগে। ওকে, এরপরে হচ্ছে এখানে রিফ্লেকশন কতটুকু থাকবে, আমি এত বেশি রিফ্লেকশন পছন্দ করি না, সো আমি হচ্ছে 20%-এর মতো রাখি রিফ্লেকশন। তাহলে দেখুন ডকটা আরেকটু মিনিমাইজ হয়ে গেল। ওকে, এছাড়া এখানে আরও অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন, বাট আমি এতটুকুই রাখি। এখান থেকে ট্রান্সপারেন্সিটা আমি আরেকটু কমায় দেই। আমি যে ডক ট্রান্সপারেন্সিতে যদি যাই, এটা হচ্ছে ওপিক থেকে ট্রান্সপারেন্ট, আমরা হচ্ছে 50%-এর মতো রাখি। 50%-এর মতো রাখলে আমার মনে হয় ভালো লাগে দেখতে। আপনারা আবারও এটা কম বেশি করে দেখবেন। এই যে আমি অ্যারাউন্ড 50%-এর মতোই রাখি। এরপর ইফেক্টস থেকে গেলে আপনি হচ্ছে আইকনগুলো কীরকম বিহেভ করবে সেটা দেখতে পারবেন। প্রথমে হচ্ছে ইফেক্ট, এটা হচ্ছে মাউস ওভার ইফেক্ট। আপনি যখন মাউস পয়েন্টটা নিয়ে যাবেন হভার করবেন তখন কেমন কি হবে। এই যে আইকনটা ম্যাগনিফাই, এটার আইকনে ক্লিক করলে আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন। সো আমি সচরাচর যেটা ইউজ করি, এই যে সুইংটা ইউজ করি, সুইংটাই আমি বেশি ইউজ করি, বাকিগুলো একটু বেশি উড়কে পারকে আইকন, বাট আপনারা চাইলে সেগুলো দিতে পারেন। আবার অনেক সময় আমি ম্যাগনিফাইংটাও ইউজ করি, জুম অথবা সুইং। এখন জুমটাই দিয়ে রাখি। ওকে, এইবার হচ্ছে আমরা ওকে প্রেস করে দেই। এটা হচ্ছে গিয়া লঞ্চ ইফেক্ট। আপনি যখনই কোনো কিছু একটা লঞ্চ করবেন, লাইক আমি যদি রিসাইকেল, আচ্ছা অ্যাপ্লাই দিয়ে নিই আগে, অ্যাপ্লাই দিলে এই যে খেয়াল করুন হালকা একটু জুম হচ্ছে, খুবই মিনিমাল। সো রিসাইকেলারটা যখনই আমি লঞ্চ করতেছি তখন কিন্তু এটা বাউন্স করতেছে, হ্যাঁ। তো এই বাউন্সটাই আমি রাখি, বাউন্স ইফেক্টটা ভালো লাগে এই জন্য বাউন্স রাখলাম। এছাড়া অ্যাটেনশন এবং ডিলেট এইগুলো যেটা আছে ডিফল্ট আমি রাখি, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। ওকে, সাউন্ড, আমি কোনো সাউন্ড ইউজ করি না অ্যাকচুয়ালি এখানে, সো সাউন্ডের ব্যাপারটায় আমি যাচ্ছি না। অ্যান্ড then বাকি যে জিনিসগুলো আছে এইগুলোতে আর তেমন কোনো কিছু আমি কাস্টমাইজ করি না, জাস্ট আইকন ড্র্যাগিংটাকে আমি অফ করে রাখি যখন ফাইনালি কাস্টমাইজ করি। তো সেইটা আপনারা এখানেও রাইট বাটনে ক্লিক করে খেয়াল করুন, Nexus থেকে যদি যান তাহলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, অ্যাপিয়ারেন্স অ্যান্ড সাউন্ড, তারপরে ইফেক্ট, এগুলো এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তারপরে লক আইকনসে আমি ক্লিক করে রাখি যেন আইকনটা লক হয়ে থাকে। এখন এখানে আপনি আপনার সফটওয়্যারের আইকনগুলো অ্যাড করবেন কীভাবে বা কোনটা রিমুভ করতে চাইলে রিমুভ করবেন কীভাবে সেটা একটু দেখাই। সো ধরুন আমাদের এখানে এই আইকনটা আছে এবং এই দুইটা আইকন, এই তিনটা আইকনকে আমি অ্যাড করতে চাই। তিনটাকে জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে আমি যে কোনো জায়গায় যদি ছেড়ে দিই, ফর এক্সাম্পল মাঝখানে যদি ছেড়ে দিই, তাহলে দেখুন তিনটা আইকন অ্যাড হয়ে গেল। এর বাইরে এখানে খুব বেশি সফটওয়্যার ইনস্টল করা নাই, সো আমি কিছু আইকন ডাউনলোড করেছি, সেই আইকনগুলোকে ক্লিক করে ড্র্যাগ করে জাস্ট মাঝখানে ছেড়ে দিলাম। অ্যাজ you can see সবগুলো আইকন এখানে অ্যাড হয়ে গিয়েছে। ওকে, এখন ধরুন এখান থেকে কোনো একটা আইকন আপনার রিমুভ করতে হবে, তখন কিভাবে করবেন? Let's say এই আইকনটা যদি রিমুভ করি, এটাতে যদি রাইট বাটনে ক্লিক করি তাহলে খেয়াল করুন এখানে রিমুভ ফ্রম ডক নামে একটা অপশন আছে, এটাতে যদি ক্লিক করি তাহলে এই আইকনটা রিমুভ হয়ে যাবে। আমি ইয়েস চাপলেই As you can see remove হয়ে গিয়েছে। ইভেন আপনি যেগুলো নিজে অ্যাড করবেন সেগুলোকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও রিমুভ করতে পারবেন। সো let's say এই আইকনটাকে আমি রিমুভ করতে চাই, এটাকে যদি আমি ড্র্যাগ করে ডেস্কটপে এনে ছেড়ে দিই তাহলে খেয়াল করুন এখান থেকে চলে গেল এবং এটা ডেস্কটপে চলে আসছে। আপনি এখান থেকে আবারও যদি ক্লিক করে অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে আইকনটা লক করে দেন, এই যে লক আইকনস, তখন কিন্তু আপনি ড্র্যাগ করতে পারবেন না, অ্যাক্সিডেন্টাল ড্রপ যেন না হয় সেজন্য। বাট আপনি খেয়াল করুন আমি ডকটাকে ড্র্যাগ করে কিন্তু নিয়ে যেতে পারছি। সো এই ডকের যে ড্র্যাগিংটা, এই অপশনটাও আপনি প্রেফারেন্সেস থেকে অফ করতে পারবেন। আমি যদি রাইট বাটনে ক্লিক করি, নেক্সাসে যাই এবং স্ক্রিন পজিশনের মধ্যে যদি যাই তাহলে এই যে লক পজিশন নামে একটা অপশন আছে, এই লক পজিশনে যদি ক্লিক করি তাহলে আর এটাকে আমি ড্র্যাগ করে সরাইতে পারবো না, ডককেও পারবো না, এবং আইকন যদি লক করে দিই তাহলে আইকনকেও আমি সরাতে পারবো না। এই হচ্ছে মোটামুটি কাস্টমাইজেশন। আমি এতটুকুই রাখি, ট্রান্সপারেন্সিটা হয়তো আরেকটু কমাই, ক্ষেত্র বিশেষে আপনার যদি ভালো লাগে আপনি রাখতে পারেন। আর ওয়ালপেপারের বেলায় আমি সবসময় চেষ্টা করি একটু গ্রিন টাইপের ওয়ালপেপার ইউজ করার জন্য। আর ডেস্কটপে যে আইকনগুলো আছে এগুলোকে আমি কখনোই রাখি না, এগুলোকে আমি বেশিরভাগ সময় ডিলিট করে দেই। বাট আপনি যদি ডিলিট না করতে চান তাহলে সিম্পলি ডেস্কটপে রাইট বাটনে ক্লিক করবেন, ভিউতে যাবেন, যাওয়ার পরে এই যে শো ডেস্কটপ আইকনস এইটাকে জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডেস্কটপের আইকনগুলো সব হাইড হয়ে যাবে। এবং এখনও পর্যন্ত এটা আমার পিসির মতো লুক, মানে আমার ডেস্কটপের মতো কাস্টমাইজেশনের লুকটা আসে নাই, কারণ আমি হচ্ছে টাস্ক বারে আরও অনেক কিছু পিন করি, এবং শর্টকাটে সেগুলো ওপেন করি। স্পেশালি যে সফটওয়্যারগুলো আমি খুব ঘন ঘন ব্যবহার করি, রেগুলার ব্যবহার করি, সেই সফটওয়্যারগুলোই আমি এখানে পিন করে রাখি। এটার আরেকটা রিজন হচ্ছে আমি যখনই কোনো সফটওয়্যার নতুন করে ওপেন করতে যাই, লাইক মিনিমাইজ করার পরে যখন ওপেন করতে যাই বা নতুন করে ওপেন করতে যাই, তখন কিবোর্ড শর্টকাট দিয়ে করি, এটা একটা। দ্বিতীয়ত আমি জানি যে আমার গুগল ক্রোম ব্রাউজারটা সবসময় কোন পজিশনে থাকে, সো আমি চোখ বন্ধ করেও মাউস দিয়ে গুগল ক্রোম ওপেন করে ফেলতে পারি। এবং অ্যাকচুয়ালি চোখ বন্ধ করে বললে ভুল হবে, এটা একটু এক্সট্রিম হয়ে গেল, বাট আমার মাথায় আর কি থাকে যে আমার কোন সফটওয়্যারটা কোথায় মিনিমাইজ করা আছে। সো আমি যখন মাউস পয়েন্টার নিয়ে যাই তখন ইনস্ট্যান্টলি আমি অন করতে পারি, আমাকে খুঁজে দেখতে হয় না যে আসলে কোনটা কোথায় মিনিমাইজ হয়েছে, কারণ আমি প্রচুর মাল্টিটাস্কিং করি, প্রচুর সফটওয়্যার ওপেন করা থাকে। সো কোনটা কোথায় মিনিমাইজ হয়েছে এটা যখন পিন করা থাকে তখন খুব ইজিলি আমি সেখান থেকে ওপেন করতে পারি। On the other hand pin যদি না করা থাকতো তাহলে আমি যে অর্ডারের সফটওয়্যারগুলো অন করতাম সেই অর্ডারের টাস্কবারে সাজানো থাকতো এবং আমার প্রতিবারই দেখতে হতো যে কোনটা আগে কোনটা পরে এবং কোনটাকে আমি অন করব। সো এই ছোট্ট একটু সময় বাঁচে আর কি। সো যারা মাল্টিটাস্কিং করে এবং একটু হেভি কাজ টাজ করে তাদের জন্য এটা খুব উপকারী, আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন। এখানে আরেকটা প্রশ্ন অনেকেই করবেন হয়তোবা যে এই সফটওয়্যারগুলো ইনস্টল করলে আপনার কম্পিউটার স্লো হবে কিনা। দেখুন, মোটামুটি মডার্ন একটা কম্পিউটার যদি আপনার থাকে তাহলে সেটা স্লো হবে না, বাট আপনি যদি একদম ওই পেন্টিয়াম ওয়ার্ল্ডের কোর 2 ডুও ইউজ করেন অথবা 2 জিবি র্যাম থাকে আপনার, অথবা সেলেরন প্রসেসরের একটা পিসি বা ল্যাপটপ যদি আপনি ইউজ করেন তাহলে সেটা স্লো হওয়াটাই স্বাভাবিক এবং সেই ধরনের কম্পিউটারে এই ধরনের কাস্টমাইজেশন করাটা বিলাসিতাই বলতে হয়। সো ওইটা যদি না হয়, মোটামুটি মানের একটা কম্পিউটার যদি আপনার হয় তাহলে এটা কোনোভাবেই আপনার কম্পিউটারকে স্লো করবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই উইনস্টেপ Nexus পাশাপাশি Windhawk এগুলো নিয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, সেখানে চাইলে আপনারা পোস্ট করতে পারেন। আমি Windhawk নিয়ে আরেকটা ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করবো অন্যান্য আরও কাস্টমাইজেশনের ফিচারগুলো নিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।